আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনে আমি যেভাবে মুরগির বাচ্চাকে ব্রুডিং করে থাকি তা নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আমি কিন্তু কোনো বৈদ্যুতিক বাল্ব দিয়ে ব্রুডিং করি না, আমি আমার পদ্ধতি অনুযায়ী ব্রুডিং করি, যেখানে কারেন্টেরও কোনো বিল হয় না বা কারেন্টের কোনো টাকা দিতে হয় না এবং বৈদ্যুতিক বাল্বেরও কোনো প্রয়োজন হয় না। আমার মুরগির বাচ্চাগুলো যখন ফোটে তখন মায়ের কাছ থেকে আমি আলাদা করে মুরগির বাচ্চাগুলোকে একটা শুকনো পাত্রে রাখি, যেখানে বাচ্চাগুলো একটু গরম থাকে, একদম ঝরঝরা থাকে, ঠান্ডা না লাগে, বাতাস না লাগে, এরকম একটা অবস্থানে রাখি। রাখার পর একদিন পর আমি বাচ্চাদেরকে নামিয়ে সেখান থেকে একটা ট্রেতে রেখে সেখানে খাবার দেই। খাবার খাওয়া হলে বাচ্চাদেরকে আবার উঠিয়ে রাখি ওই বালতিতে বা শুকনো পাত্রে। এরকম করে আমি 2 থেকে 3 দিন এরকম করে রাখি। তারপর 3 থেকে 4 দিন পর ওই ট্রেতে আবার ছেড়ে দেই। এরকম করে সারাদিন ছাড়া থাকে ট্রের ভিতরে, আবার সন্ধ্যার সময় উঠিয়ে বালতিতে রাখি এবং এমন জায়গায় রাখি সেখানে যেন কোনো বাতাস না আসে বা পানি না পড়ে। পানি পড়লে তো বাচ্চারা নষ্ট হয়ে যাবে, তারপরে বাতাস লাগলেও ঠান্ডা লাগবে, তখন আর তাপমাত্রা ঠিক থাকবে না। এজন্য শুকনো স্থানে রাখি যেখানে বাতাস কম লাগে, আলো বাতাস থাকে মোটামুটি, ওরকম স্থানে রাখি। তারপরে দেখেন যে বাচ্চাগুলোকে আদার খাওয়ানোর পর আমি আবার যে শুকনো বালতিতে রেখে দেই। রেখে দেওয়ার পর আবার সেখান থেকে নামিয়ে দিনের মধ্যে 3 থেকে 4 বার আমি বাচ্চাদেরকে খাবার খাওয়াই এবং এভাবে উঠিয়ে রাখি। যখন 5 থেকে 6 দিন হয়ে যায়, অর্থাৎ একটু ঝরঝরা হয়ে যায়, বাচ্চাগুলো তেমন ঠান্ডা আর লাগে না, নিজে নিজে খাবার খেতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে, তখন আমি বাচ্চাদেরকে আমার ছোট একটা খোপ আছে যেটাকে আমি নেট দিয়ে বানিয়েছি, নেট দিয়ে মুরগির বাচ্চা রাখার একটা স্থান, সেখানে ছেড়ে দেই। সেখানে তারা খুব সুন্দরভাবে সারাদিনই চলাফেরা করে এবং রাত্রেবেলা আমি আবার সেই বালতিটা উঠিয়ে রাখি। এতে হয় কি, আমার আর বৈদ্যুতিক বাল্বের কোনো প্রয়োজন হয় না বা আলাদা কোনো কারেন্টেরও বিল আমার আসে না এবং মুরগির বাচ্চাগুলো খুব ভালো থাকে। বৈদ্যুতিক বাল্ব দিলে হয় কি, আপনার এই তাপমাত্রা কেমন হচ্ছে সেদিকে খেয়াল রাখতে হয়, তাপমাত্রা বেশি হয় কি না কম হয় কি না সেদিকে খেয়াল রাখতে হয়, কারেন্ট থাকলেও সমস্যা, না থাকলেও সমস্যা। তো তাছাড়া আমি এই প্রাকৃতিক পদ্ধতিতে পালন করি, এটাই আমার জন্য খুব সুবিধার মনে হয়। আমার এখনও কোনো ব্রুডিংয়ের নিয়ম করি নাই, একবার করছিলাম কিন্তু দেখলাম সেখানে একটু ঝামেলাটা বেশি হয়, ভালোভাবে লালন পালন করা যায় না। তো ভবিষ্যতে যদি মুরগির বাচ্চা বেশি হয়, বেশি করে ফুটাতে পারি, তখন আমি এই ধরনের একটা ব্রুডিং ঘর বানাবো, যেখানে মুরগির বাচ্চাকে সুন্দরভাবে ব্রুডিং করতে পারি। আপাতত এখানে অল্প কিছু মুরগির বাচ্চা আমি এভাবেই মুরগি থেকে আলাদা করে এভাবেই ব্রুডিং করি। এতে আমার কোনো ঝামেলা হয় না, কোনো টেনশন হয় না। আমি এক জায়গায় রেখে দেই, সেখানে কোনো প্রাণীরও ভয় থাকে না, মুরগির বাচ্চাগুলো সেফ মতো থাকে। তো ধন্যবাদ সবাইকে। আমি আপনাদের মাঝে নতুন আমার ভিডিওগুলো যদি মোটামুটি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন, এবং আমার যদি কোনো ভুল হয়ে থাকে যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আবার আপনাদেরকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আমার ভালো থাকবেন, এই দোয়াই করি সবার জন্য।